ওয়াও, মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর কেক হয়েছে আর কি। হ্যাঁ দেখেন কতটা সফট হয়েছে, একদম সফট হয়েছে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে মজাদার কেক তৈরি করা যায় তাই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। দেরি না করে আপনারা ওইভাবে বানিয়ে নিতে পারবেন। মাঝে মধ্যে হচ্ছে অনেক সময় অনেক আফসোস হয় যে মেয়ে নাই, ছেলে না হয়ে মেয়ে হলে ভালো হতো। তো এ কথা যদি শাওনের সামনে বলি, শাওন হচ্ছে মুখটু কালো হয়ে যায় আর কি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা হচ্ছে রাতের বেলায় স্টার্ট করা। তো মাঝে মধ্যে অসুস্থ হইলে, শরীর খারাপ থাকলে আর কি, যখন ভালো লাগে না তখন বলি যে মেয়ে হইলে কত ভালো হইতো, কাজ কাম করে খাওয়াইতো, রান্না করে খাওয়াইতো, রুম টুম মুছতো, সবই করতো। তো শাওনের মুখ তখন হচ্ছে কালো হয়ে যায়। শাওন বলে আমি কি তোমার কাজ করে খাওয়াই না? তখন ছেলে মানুষ তো যতটুকুই পারে। তারপর হচ্ছে রুম ঝাড়ু দেয়, থালা বাসনও মাঝে মধ্যে ধুইতে যায়। আমি হচ্ছে না করি যে আমি এখনো মরে যাইনি, বাইচে আছি, তোমার থালাবাটি ধোয়া লাগবো না। তারপরে শাওন যতটুকু পারে অনেক হেল্প করে। আর এখনকার যুগের ছেলে পেলে বাচ্চা কাচ্চারা হয়েছে কিন্তু একটু বিয়াদব টাইপের, কারণ আশেপাশে দেখি আর কি, একটা বললে মা একটা বললে মায়ের সাথে ঝাড়ি দেয়, উল্টাপাল্টা কথা বলে, কথা শুনে না। তো ওই হিসাবে আমার ছেলে হচ্ছে হাজার গুণ অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আমি ধমক দিয়া ঝাড়ি দিয়া কিছু বললে অনেক টাইমে কান্না করে দেয়, তারপর কিছু বলে না। তো যাই হোক, ওই মানে যুগ হিসাবে আমার ছেলে হচ্ছে অনেকই ভদ্র আর কি, অনেকটা ভালো। তো কালকে হচ্ছে গেছিলাম ইতিয়াপুর আমি একটু বাইরে কেনাকাটা করার জন্য। আয়সা দেখি শাওন কেক বানাইছে। আমি তো দেখা অবাক, এমনি কেক বানানোর সব কিছু আছে রুমে। ও হচ্ছে আয়সা দেখি কেক বানাইছে, এত সুন্দর কেক হয়েছে, এত সফট যা বলার মতো না, খুব সুন্দর হয়েছে। তো আমি বলতাছি অনেক ভালো হয়েছে। তো একটা ডিম দিয়া বানাইছে, একটি ছোট্ট একটা, তো অনেক ভালো হয়েছে কেক বানানো। মানে টিভি সাইডে রাখছে, টিভিতে কিভাবে কিভাবে বলছে, আর ও হচ্ছে খাটে বসে সব মিক্সার করছে, যেমনে যেমনে যা লাগে ও হয়েছে করছে আর কি। তো অনেক মজা হয়েছে। তো বলতাছি যে আরও বড় করে বানাইতা, বেশি করে। বলে যে আরেকদিনও বানাইছিল, ওদিন আমিও হেল্প করছিলাম। কালকে মানে নিজেই আইডিয়া থেকে নিজে একাই করছে। তারপরে বলি যে আরও বড় করে বানাইতা, ডিম বেশি করে সব বেশি বেশি দিয়ে। কয় আচ্ছা আম্মু তোমার আবার বানাইয়া খাওয়াবো। তো এখন বলতাছে যে আম্মু আজকে কেক খাইবা, কই বানাও তোমার ইচ্ছা। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, ছেলে আমাকে আজকে কি কেক বানাইতেছে, আমার জন্য কি খাওয়াই করি। তো শাওন হচ্ছে এখানে অলরেডি ফেটাফেটি শুরু করে দিছে, দেখেন।
কিনিস ওই বাটির মধ্যে?
এখানে আছে দুইটা ডিম, চিনি। এখন এগুলোকে একবারে ভালো করে ফেটতে হইব।
ও তাই, ও মা, আমার ফোনের ক্যামেরাটা হচ্ছে কেমন যেন ঘোলাটে হয়ে গেছে, রুমে দুইটা লাইটই করণে তারপরও।
চিনিটা পুরো গলাইতে হইব।
তো শাওন হচ্ছে আর কি ফেটতাছে, ডিম নিছে দুইটা, আর ডিম আর চিনি নিছে এখানে না?
হুম,
বেকিং পাউডার আনছো এখান থেকে?
এখন না, আর পরে।
পরে দিবা তো আনছো ওই যে বেকিং পাউডার। আর এই যে হচ্ছে কেক বানানোরই তো টুকটাক কেক বানাইতে যা লাগে মোটামুটি আর কি জিনিসপত্র আছে। তো অনেক দিন ধরেই হচ্ছে বানানো হয় না।
এই ছেঁকনি না, আমাদের বড়গুলো আছে।
শাওন বড়টা আছে কোথায় যেন রয়েছে,
এটা দিয়ে আকার করে
এটা ভালো করে ফেটতে হবে, যে ওইটা দা ফেটো
আগে এটা দিয়ে চিনিটা গলায় একটু হালকা গলায়, পরে ওটা দেয় কথা।
তাই।
নাহলে এটা ছোট তো, মানে লড়ে না।
ও আচ্ছা, তো শাওনের হচ্ছে বুদ্ধি আছে দেখছেন। কালকের কেক সত্যি অনেক মজা হয়েছিল, একদম দোকানের কেকের মতো লাগছে, অনেক ভাল লাগছে। তো আমি ভালো বলাতে এজন্য শাওন হচ্ছে আজকেও আর কি আয়োজন করতেছে। দেখেন এটা শব্দ হয় না। তো ডিম আর চিনি ফেটা হচ্ছে ডান, এখন হচ্ছে তেল দিতেছে শাওন। তো এখন হচ্ছে দুধ দিতেছে, দিয়ে দিছে দুধ, এই যে মগে দেখা যায় আরো।
হ্যাঁ দিছি, ওটা পরে।
ও তো তাহলে দুধ হচ্ছে একটু দিছে, আর এখানে গুইলা রাখছে একটু, এটা নাকি শাওন পরে দিবে। যে কোনো জিনিস করতে হলে সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে ইচ্ছা। ইচ্ছে থাকতে হয়, ইচ্ছে থাকলে উপায় হয় বলে না মানুষ, যে কোনো জিনিসের ইচ্ছা থাকতে হয়। আগে হচ্ছে যখন ইউটিউবিং করতাম না তখন অনেক কিছু রেসিপি করতাম ইউটিউব দেখা দেখা, আর এখন হচ্ছে ওই ইচ্ছাটা নাই আর কি, ভালো লাগে না। তো এখন হচ্ছে শাওন করে, শাওন অনেক কিছু অনেক রেসিপি করে, তো আমি কখনো ভিডিওতে শেয়ার করি না। তো আজকে আমার মনে হইলো যে একটু শেয়ার করি আপনাদের সাথে। এটা হচ্ছে লেবু। কালকে তো অনেক প্রশংসা করছি, তো দেখা যাক যে আজকের কেক কেমন হয়। এগুলো কি দিলা শাওন?
আটা এগুলো বড়টা পাইতেছি না।
থাক ছোটটাতে দাও। তো যেখানে হচ্ছে ময়দা আর কি, আটা ময়দা তো একই, তো এটা হচ্ছে যে শাওন দিয়ে দিচ্ছে। হ্যাঁ, শাওনকে আবার ভাইরাল করে দিব, ভাইরাল। কালকে যেই সুন্দর কেক হয়েছে মাশাআল্লাহ, এই জন্য আজকে আবার বানাইতেছে। তো সব কিছু দেওয়া ডান, এখন এটা অনেক ভালো করে ফেটতে হইব, ফেটো ভালো করে। শাওনের কি বুদ্ধি, শাওনে কই শিখলো? লেবু হচ্ছে এভাবে দিতেছে, একটা ফ্লেভার আসে, অনেক সুন্দর একটা ফ্লেভার। হাত দিয়ে করে দাও না, ব্রাশটা নামাই নিতে হতো।
তো এটা হচ্ছে বসাই দিছে শাওন চুলায়, বলে বসাইছে স্টিলের বলে। তো ঢেকে দাও, এই যে ডান। এখন হইতে যতক্ষণ দেখা যাক।
ওয়াও,
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন।
আরেকটু হোক, উপরে দা কালার আসুক,
কালার আসবে আরেকটু, তো আরেকটু হচ্ছে হবে, ঢেকে দাও। অল্প উপকরণ দিয়ে ঘরে বসে যেভাবে কেক বানাবেন, খুব সুন্দর। অল্প উপকরণ দিয়ে যেভাবে ঘরে বসে কেক বানানো যায় তাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। একদমই খুবই সিম্পল জিনিস লাগছে, খুবই অল্প উপকরণ দিয়ে হচ্ছে খুব সুন্দর কেক বানাইছি। দেখেন মাশাআল্লাহ অনেক ফুলছে কিন্তু। তো কালকেও বানানো হয়েছিল, তো আজকে এজন্য আবার বানানো হয়েছে এগুলো। কালকে একটা ডিম দিয়ে বানাইছিল অল্প একটু, এজন্য আজকে হচ্ছে আরেকটা দুইটা ডিম দিয়ে বানানো হয়েছে। তো ফুল ভিডিওটা দেখবেন কিভাবে কেকটা বানানো হয়েছে, একদমই খুবই অল্প উপকরণ দিয়ে, তাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করলাম। ঘরে থাকা খুবই অল্প উপকরণ দিয়ে কিভাবে কেক বানানো যায় তাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ওয়াও মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর কেক হয়েছে আর কি। এই জন্য হচ্ছে এটা কাটা যাবো না। এই হচ্ছে পুরোটা আমি হচ্ছে কেটে নিছি, এই দেখেন একদম পিস পিস করে হচ্ছে কেটে নিছি। এই দেখেন কতটা সফট হয়েছে, একদম সফট হয়েছে। তো এভাবে কিন্তু ঘরে বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে হচ্ছে সুন্দর কেক বানিয়ে নেওয়া যায়। আর বেশি করে বানিয়ে রাখলে কিন্তু বাচ্চা টাচ্চা রুমে থাকলে নিয়ে হচ্ছে সন্ধ্যাবেলা নাস্তা খাওয়া যায়। খাওয়া শাওন টেস্ট করো, মজা হয়েছে? ছেলে মানুষও পারে, শুধু কি মেয়েরা পারে, ছেলেরাও পারে, তাই না? মেয়েরা ঘরে থাকলে কিন্তু অনেক কিছু চেষ্টা করে যে এটা করবো ওইটা করবো। শাওন মাঝে মধ্যেই হচ্ছে রেসিপি করে, এই রেসিপি সেই রেসিপি অনেক কিছু করে, বাট আমি কখনো হচ্ছে ভিডিওতে শেয়ার করি না ওরকমভাবে। তো কেক বানানো কেমন হয়েছে শাওনের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে মজাদার কেক তৈরি করা যায় তাই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। দেরি না করে আপনারা ওইভাবে বানিয়ে নিতে পারবেন। ভাবি একটু খাইয়া দেখো, ভাবি আসছে, ভাবি না বা অদ্দা ডাইনা দিতেছি, ধরো একটু খাইয়া টেস্ট করো।
না বাবা আমি
পোলায় বানাইছে, একলা খামুকে খাওয়া ধরো। ছেলে বানাইছে, খায়া দেখো কেমন হয়েছে।
ভাবির মেয়েও হচ্ছে অনেক রেসিপি করে, মানে মেয়ে মানুষ তো নেটে এক একটা দেখে হচ্ছে অনেক রেসিপি করে। আর ভাবি তো আরো বড় গুণবতী, অনেক কিছু রান্না করতে পারে। ওইবার শীতে ভাবির কাছে হচ্ছে বাবা পিঠা বানানো শিখছি, মানে পারি বানাইতে। তারপর কইছি ভাবি একটু দেখাই দেওয়া যাও যদি একটু ভুল টুল হয়। তো ভাবি হচ্ছে দিছে। ভাবি আর কদিন পর আবার বাবা পিঠা খাম, বুঝছো?
আচ্ছা।
ঠান্ডা পড়লে নেট আছে না, ঠান্ডা আর একটু পরক, তারপরে হচ্ছে আবার ভাবিকে নিয়ে হচ্ছে বানাবো। ভাবি এবার কয়টা দেখাই দিয়ে গেছে, পরে আমি সব বানাইছি, তারপরে একা একা বানাইছি। মাশাল্লাহ ভাবির মতোই হয়েছে, সুন্দর হয়েছে ভাবির পিঠার মতো।
শাওন আপু।